চাচা ভালো আছেন? কত দাম কত? বাষট্টি। কয় দাঁতের?
ছ দাঁত ভেঙেছে।
ছয় দাঁত। তো দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকা। দাদা ভালো আছেন? কয়টা গরু আনিছে? কত দাম কত এটার? পঞ্চাশ। কয় দাঁতের?
ছয় দাঁত।
তো দেখতে পাচ্ছেন গাইস বড় সড়ো একটা গাই গরু, হাড্ডি ষাড় গাই গরু, ছয় দাঁত, পঞ্চাশ হাজার টাকা দাম চেয়ে। আসসালামু আলাইকুম চাচা, বাসা কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। বাট্টির কাটা।
পাটকেল ঘাটা। কয়টা গরু আনিছেন চাচা?
তিনটে।
এটার দাম কত? বাহাত্তর। কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো গাইস দেখতে পাচ্ছেন আজকের আমি সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাটে এসেছি। তো এখানে হাড্ডি ষাড় গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর এইখানে হাড্ডি ষাড় গাই গরুগুলো কেমন দাম চলছে আপনাদেরকে সেইটাই আমি দেখাবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু আনিছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুটো।
দুইটা। এটার দাম কত চাচা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। তো দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা দুই দাঁতের একটা দেশি জাতের গাই গরু না? তো দেশি জাতের হাড্ডি ষাড় গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে। দাম দর করার সুযোগ আছে নাকি? কত হলেই ছাড়ার ইচ্ছা আছে সেইটাই বলেন তো ডাইরেক্ট।
পঞ্চাশ হলে
হ্যাঁ, পঞ্চাশ। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই দেশি জাতের গাই গরুটা ক্রয় করতে পারবেন সাত এই কলারোয়া গরুহাট থেকে। চাচার বাসা কোন জায়গা?
আমাদের
আবাদের হাট, সাতক্ষীরা।
আমাদের
আবাদের হাট কোন জায়গা এটা?
আমাদের চেনেন?
চাচা আসসালামু আলাইকুম। চাচা কয়টা গরু আনিছেন?
এসে চারটি বাস্তা।
চারটে পাঁচটা। এটার দাম কত চাচা?
ওটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। কয় দাঁতের?
সকাল।
ছকান। তো দেখতে পাচ্ছেন যারা দেশি জাতের হাড্ডি ষাড় গাই গরু ক্রয় করতে চাচ্ছেন পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকার ভিতরে সে সমস্ত ভাইরা এই গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে। দ্বিতীয়টার দাম কত চাচা?
ওটা পঞ্চাশ।
পঞ্চাশ। কয় দাঁতের ওইটা?
ওটা সব হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন পুরা দাঁতই সবগুলো দাঁত হয়ে গেছে। পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে না চাচা?
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন দুইটা আছে, জোড়া কত বলেন? কত হলে ছাড়ার ইচ্ছা আছে? নিট দাম বলবেন।
ও বলা যায় না ভাই,
নিট দাম কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
লাখ খানি।
দেখতে পাচ্ছেন গায়েস এই দুইটা হাড্ডি ষাড় গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন এক লক্ষ টাকায় এই দুইটা হাড্ডি ষাড় গাই গরু আপনারা ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কয়টা গরু আনিছেন?
তিনটে।
তিনটে। কোন তিনটে? এই তিনটে?
এই যে।
ও, এইটার দাম কত চাচা?
হ্যাঁ,
এইটার দাম কত?
এটার দাম পঁচাত্তর।
হুম, পঁচাত্তর হাজার টাকা। কয় দাঁতের?
দাঁত কখন নিতে
পেটে বাছুর আছে?
তাই বলতে পারি।
ও, ব্যবসার গরু।
হ্যাঁ, বলতে পারি।
তো দেখতে পাচ্ছেন ব্যবসার গরু পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কত হলেই ছাড়ার ইচ্ছা আছে?
ওই পঁচা পঁচাত্তর নিচে।
তো গাইজ দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা হলে এই হাড্ডি ষাঁড় গাই গরুটা বিক্রি হবে। সেই কলারোয়ার গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এক লাখটা চেনে ভালো, বুঝছো? তারপরে বহুত খিচা পিটা করে গরু কিনতে হয়।
চাচা ভালো আছেন?
গিয়ে গ্রামে তো গরু একটা কিনে আসতে গেলে খবর আছে পঁচাত্তর চাচ্ছে,
দাম কত চাচা এটা? বেচা কিনা দাম কত?
বেচা কিনা এবার বলতে হবে,
তো দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আর কি পেটে বাছুর আছে?
তা বলতে পারবো না।
কয় দাঁতের?
সাদাত
ছয় দাঁত। তো দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তো হাড্ডি ষাঁড় গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন কলারোয়া গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এইখানে বেশির অংশই হাড্ডি ষাঁড় গাই গরুগুলো বিক্রি হয়।
হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গা?
সমস্যা তো ওটা না, বাড়ি বাইরিয়া।
সাতক্ষীরা জেলা না?
হ্যাঁ, সাতক্ষীরা।
কোন কোন হাটে যাওয়া হয়?
আমি সাত মাইলও যাই, আবাদেও যাই, গ্রামের থেকে গরু কিনে পাটির হাতে দিই। আমিও নিয়ে আসলাম আমার এক ভাইয়ের গরু।
ও, দেখতে পাচ্ছেন সে ভাই মতলব নিয়মিত ব্যবসা করে। তো সেই ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কলারোয়া গরুহাট থেকে এই সুন্দর একটা গাই গরু ক্রয় করতে পারবেন। পঁচাত্তর হাজার টাকা হলে দাম দর করার সুযোগ আছে। আসেন সামনে আসেন।
এই দাঁড়া,
কত দাম কত এটার?
পঁচাশি হাজার।
কয় দাঁতের? ছয় দাঁত। পেটে বাছুর আছে?
তা একই রেট বলতে পারবো না।
তো দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকায় গাই গরু। তো যে সমস্ত ভাইয়েরা গাই গরু ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে ক্রয় করতে পারবেন। ছয় দাঁতের একটা গাই গরু। তো এই হাটেই দেখতে পাচ্ছেন বেশির অংশ হাড্ডিসার গাই গরুই বিক্রি হচ্ছে বেশি, অল্প অল্প টাকার ভিতরে। এগুলো তো কোরবানিও দেওয়া যাবে না? হ্যাঁ, কোরবানির জন্যই চলে বেশি না?
হ্যাঁ, কোরবানিতে চলে বেশি।
তো দেখতে পাচ্ছেন গায়ে কোরবানি উপলক্ষে এই গরুগুলো বিক্রি হয় বেশির অংশ। তো ছয় দাঁতের একটা গাই গরু আশি পঁচাশি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে। আপনার বাসাটা কোন জায়গা?
ওয়ারিয়া ওয়াইরিয়া
আর ওয়াইরিয়া, সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা।
আপনি ব্যবসা করেন কত বছর এই লাইনে?
আমি ব্যবসা করিনি।
ব্যবসা করেন না? এই একটা নিয়ে আইছেন বিক্রি করতে। তো দেখতে পাচ্ছেন এই ভাই ব্যবসা করে না, গরু বিক্রি করতে এনেছে। তো সে ভাইয়ের কাছ থেকে আপনারা গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন কলারোয়া গরুহাট থেকে।
কত দাম কত চাচা গরুটার?
এগুলোটার দাম আছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, বেচা কেনা এখন খদ্দের কাছে দুগুণ দাঁত।
বেচা কিনা দাম কত? কয় দাঁতের? তো দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা হাড্ডি ষাঁড় গাই গরু। যে সমস্ত ভাইয়েরা মেসেজ করেছেন কুরবানির উপলক্ষে হাড্ডি ষাঁড় গাই গরুগুলো দেখাবেন কেমন দাম, তো দুই দাঁতের এই হাড্ডি ষাঁড় গাই গরুগুলো পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ওই উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। কুরবানি দি চলে না এগুলো?
হ্যাঁ, কোরবানি, হ্যাঁ কোরবানি দেওয়ার জন্য, কোরবানি দেওয়ার জন্য।
কুরবানি দেওয়ার জন্যই নাই, যারা অল্প টাকার, যে সমস্ত ভাইরা অল্প টাকার ভিতরে কুরবানি দিতে চায় তারাই নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারাই নেবে। ওই তিনজন মিলি গেলে
আপনার ও ছাড়ার কত ছাড়ার ইচ্ছাই আছে আপনার?
ওই উনপঞ্চাশ পঞ্চাশ এরকম।
উনপঞ্চাশ পঞ্চাশ। যারা অল্প টাকার ভিতরে কুরবানির উপলক্ষে হাড্ডি ষাঁড় গাড়ি গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সেই কলারোয়া গরুহাট থেকে।
কলারোয়া পৌর পশু হাটের পক্ষ। আমাদের হাটে প্রতিটি গরুর পাশের মূল্য মাত্র পাঁচশত টাকা, পাঁচশত টাকা,
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
পাঁচশত টাকা।
গান তো ধরিছেন নিয়ে,
আপনারা গরু কেনার সাথে সাথে অবশ্যই আমাদের পাস কাউন্টার থেকে পাস
হ্যাঁ,
কয়টা গরু আনিছেন?
তা না হলে হাটের ভেতরে আমাদের চেকার বাইরে আছে, ধরতে পারলে তার
এ দুই দুই ভাই নে, দু চাচা বাপ্পি নিয়েছি দুটো গরু।
দুটো। এর দাম কত?
কমপক্ষে পাঁচ হাজার টাকা জরিমানা হবে বা তার বিরুদ্ধে পৌর আইনগত
এর দাম কত?
ক্যাডাং ক্যাডাং খানিক খানিক দাম হচ্ছে,
ব্যবস্থা নেওয়া হবে। আর যে সমস্ত ভাইরা
কত
ষাট হাজার দাম হচ্ছে।
ছাগল ক্রয় বিক্রয় করতে ইচ্ছুক, আপনারা বলফিল্ড মাইক্রো স্ট্যান্ডে চলে যান।
কত আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আর ওই দুই এক।
গরু কেনার আগে অবশ্যই সুস্থ আছে কিনা দেখে শুনে তারপরে বায়নাপত্র করবেন।
তো দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা দাম হচ্ছে অলরেডি। ষাট বাষট্টি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে ষাট বাষট্টি হাজার টাকা হলে।
আর যে সমস্ত ভাইরা কুরবানির উদ্দেশ্যে পশু গরু এই গাভী গরু ক্রয় করবেন, তারা অবশ্যই পরীক্ষা করে নেবেন।
যে সমস্ত ভাইয়েরা হাড্ডি ষাট গাই গরুগুলো ক্রয় করতে চান ষাট বাষট্টি পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার ভিতরে, তারা দেখে শুনে এই হাড্ডি ষাট গাই গরুগুলো ক্রয় করতে পারবেন।
ডাক্তারের ব্যবস্থা আমাদের বাইরে ঘরে আছে। ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন চারি সাইডে হাড্ডি ষাট গাই গরুর সিঙ্গেল বডি। তো বিশেষ করে এই গরুগুলো কুরবানির উপলক্ষেই চলছে এখানে। অল্প টাকার ভিতরে যারা কুরবানি দিতে চাচ্ছে সে সমস্ত ভাইয়েরাই এই গরুগুলো ক্রয় করছে। আসসালামু আলাইকুম। কয়টা গরু আনিছেন চাচা?
একটা ভাদড়ায় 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 সাঁতারি ভাদড়ায়।
একটা। বাসা কোন জায়গায় চাচা? ভাদুড়া। কয় দাঁতের?
ও দাঁত নিয়ে
দাঁতিনি। কত দাম কত?
এই অষ্টান্ন হাজারটা আছে।
অষ্টান্ন। তো দেখতে পাচ্ছেন গাইস, দেশি জাতের সেই গাই গরু অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে। তো অল্প টাকার ভিতরে যারা গাই গরু ক্রয় করতে চাচ্ছেন বা বকনা গরু, এই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এই বকনা গরুটা। নাম কি চাচ্ছে আপনার?
আবদুল্লাহ।
কতদিন ধরে ব্যবসা করেন?
আমি ষোলো কুড়ি বছর ধরে।
কুড়ি কুড়ি বছর ধরে। একাই ব্যবসা করছেন না সাথে পার্টনার আছে?
আর একজন আছে তো সে আসেনি।
আসেনি আজকের, আজকের একটাই আনিছেন। তো দেখতে পাচ্ছেন গাইস, একটাই বকনা গরু এনেছে। তো ওই চাচার কাছ থেকে আপনারা অষ্টান্ন হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে।
আসসালামু আলাইকুম চাচা। চাচা কয়টা নিছেন চাচা গরু? একটা। কত দাম কত চাচা?
বাহাত্তর তিয়াত্তর
হ্যাঁ,
বাহাত্তর তিয়াত্তর চাচ্ছি দাম চার দাম।
কয় দাঁতের? চার দাঁতের। তো দেখতে পাচ্ছেন গায়েস বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তো চার দাঁতের এই হাড্ডি ষাড় গাই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাট থেকে। যারা কোরবানি ঈদের উপলক্ষে হাড্ডি ষাড় গাই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল এই হাড্ডি ষাড় গাই গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আচ্ছা ভালো আছেন? কত দাম কত?
এটা দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কয় দাঁতের?
ছ দাঁত ভেঙেছে।
ছয় দাঁত। তো দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকা, ছয় দাঁত ভেঙেছে অলরেডি, ছয়টা দাঁত ভেঙেছে। তো দাদা কত হলে বিক্রি করবেন আপনি?
এটা ছাপ্পান্ন হলে হবে।
হুম, ছাপ্পান্ন। দাঁতে কয়টা?
ছয়টা।
ছয় দাঁত। বাসা কোন জায়গা দাদা আপনার?
আমাদের বাড়ি কাশীপুর,
কাশীপুর। নাম কি?
আমার নাম নিরঞ্জন দাস।
নিরঞ্জন দাস। কতদিন ধরে ব্যবসা করেন?
আঠারো কুড়ি বছর।
আঠারো কুড়ি বছর। তো নিরঞ্জন দাস চাচার দাদার কাছ থেকে আপনারা এই দেশি জাতের দেশি হাড্ডি ষাড় গাই গরু ক্রয় করতে পারবেন ছাপ্পান্ন অষ্টান্ন হাজার টাকা হলে সেই কলারোয়া গরুহাট থেকে। তো দেখতে পাচ্ছেন গায়ে সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু এই হাটে পঞ্চান্ন পঞ্চাশ এবং ষাট হাজারের ভিতরে সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরুগুলো বিক্রি হয় এবং পাওয়া যায়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু দেখানোর জন্য আমাকে দেখার জন্য আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু দেখানোর জন্য চেষ্টা করব। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
চাচা কয়টা গরু আনিছেন?
চারটি।
চারটে। দাম কত এটার?
এটার দাম অষ্টান্ন।
অষ্টান্ন। কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁত। তো দেখতে পাচ্ছেন অষ্টান্ন হাজার টাকায় লাল কালারের একটা হাড্ডি ষাড় গাই গরু। তো যে সমস্ত ভাইরা হাড্ডি ষাড় গাই গরু কুরবানির উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ছোট আকারের এই হাড্ডি ষাড় গাই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে সুন্দর সুন্দর হাড্ডি ষাড় গাই গরু। চাচার নামটা কি চাচা?
শহীদুল ইসলাম, পাটকেলঘাটা।
বাসা কোন জায়গা? পাটকেল ঘাটা। নিয়মিত ব্যবসা করেন আপনি?
জি।
তো চাচা হলো নিয়মিত ব্যবসা করে। কোন কোন হাটে যাওয়া হয় চাচা?
শাহপুর, খন্নি, জেটু, কলারোয়া, সাত মাইল, বোয়ালি, বরিশাল।
তো দেখতে পাচ্ছেন এই চাচা তার মানে হলো বড় একজন ব্যবসায়ী, সে হাড্ডি ষাড় গাই গরুরই ব্যবসা করে। তো এই চাচার কাছ থেকে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা হলে এই হাড্ডি ষাড় গাই গরুগুলো গাই গরুটা ক্রয় করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই কলারোয়ার গরুহাট থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা গরু আনিছেন?
তিনটি। তিনটি।
তিনটে। কত এটার দাম কত?
সাতান্ন। সাতান্ন।
সাতান্ন হাজার। দুইজন ব্যবসা করেন একসাথে নাকি?
হ্যাঁ, দুইজন।
দুইজন, সাতান্ন হাজার টাকা। কয় দাঁতের?
সাইড।
চার দাঁত। তো দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে চার দাঁতের এই গাই গরুটা। তো এ গরুটা অনেক সুন্দর একটা পাকড়া পাকড়া এবং কালো দুইটাই মিক্স আছে। সাতান্ন হাজার টাকায় অল্প টাকার ভিতরে গাই গরু, হাড্ডি ষাড় গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে এই সুন্দর একটা হাড্ডি ষাড় গাই গরু আপনারা ক্রয় করতে পারবেন কুরবানি ঈদের উপলক্ষে। এগুলো কুরবানিও দেওয়া যাবে না?
কুরবানি গাভিন সাবিন।
ও, তাহলে যারা অল্প টাকার ভিতরে কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করছে গরুগুলো দেওয়া যাবে।
হুম, যাও।
আপনার নামটা কি?
আমার নাম বাবু ভাই।
বাবু ভাই। আপনার?
শেখ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। দেখতে পাচ্ছেন দুইজনই পার্টনার। তো এই পার্টনার দুইটার কাছ থেকে আপনারা এই হাড্ডি ষাড় গাই গরুটা অল্প টাকার ভিতরে ক্রয় করতে পারেন কলারোয়া গরুহাট থেকে। দাদা ভালো আছেন? কয়টা গরু আনিছেন?
একটা।
একটা। কত দাম কত এটার?
এটার দাম পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। কয় দাঁতের?
ছয় দাঁত।
তো দেখতে পাচ্ছেন গাইস, বড় সড়ো একটা গাই গরু, হাড্ডি ষাড় গাই গরু, ছয় দাঁত, পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে। তো এখানে দাম দর করার সুযোগ নেই মনে হচ্ছে, বলেন একই দাম বলে যাচ্ছে, আমিও বুঝতে পেরেছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখে গরু কুড়াই করতে চাচ্ছেন অল্প টাকার ভিতরে হাড্ডি ষাড় গাই গরু চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এবং ষাট হাজার টাকার ভিতরে যারা কুরবানি দিতে চাচ্ছেন, দাতা গরু কুড়াই করতে চাচ্ছেন হাড্ডি ষাড় গাই গরুগুলো, সে সমস্ত ভাইয়েরা এই গরুগুলো কুড়াই করতে পারবেন সাতক্ষীরা জেলা তো কলারোয়া গরুহাট থেকে আপনারা এই পঞ্চাশ হাজার টাকা হলে গরুটা ক্রয় করতে পারবেন কলারোয়ার গরুহাট থেকে।
আমি এই বছর
আপনার নামটা কি একটু বলেন তো দেখি, নামটা?
আব্দুর রহমান। আব্দুর রহমান, পাটকেলঘাটা।
আব্দুর রহমান। বাসা কোন জায়গা আপনার? পাটকেল ঘাটা। তো আব্দুল রহমান ভাইয়ের কাছ থেকে আপনারা এই হাড্ডি ষাড় গাই গরুটা ক্রয় করতে পারবেন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কয়টা গরু আনিছেন?
এক
একটা। কত দাম কত চাচা?
ওই নব্বই হাজার করতেছে, আমি এক লাখ বিশ হাজার চাইছি।
কি জাতের এটা?
এটা হচ্ছে রানী শঙ্কর।
রানী শঙ্খ। কয় দাঁতের? কয় দাঁত? তো দেখতে পাচ্ছেন গাইস, এটা হলো রানী শঙ্খ, এক লক্ষ টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে সাত কলারোয়া গরুহাট থেকে। আপনারা এই রানী শঙ্খ হাড্ডিসার গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে।
আসসালামু আলাইকুম চাচা, বাসা কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। বাট্টিকাটা।
পাটকেল ঘাটা। কয়টা গরু আনিছেন চাচা?
তিনটে।
আপনি কি ব্যবসা করেন চাচা?
জি।
ও, চাচার বাসা হলো পাটকেল ঘাটা। চাচা এটার দাম কত?
এটা বাহাত্তর হাজার।
বাহাত্তর। কয় দাঁতের?
ছয় হাজার।
ছয় দাঁত। তো দেখতে পাচ্ছেন গাইস, যারা হাড্ডি ষাঁড় গাই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে নাকি?
আছে।
কত হলেই বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
আপনি বলেন, দাম বলেন তাহলে।
তো দেখতে পাচ্ছেন দাম দর করার সুযোগ আছে। যারা কুরবানির উপলক্ষে হাড্ডি ষাঁড় গাই গরুগুলো, দাতা গাই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাট থেকে এই হাড্ডি ষাঁড় গাই গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা হাড্ডি ষাঁড় গাই গরু। চাচার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোসলেম আলী।
মোসলেম আলী।
জি।
তো মুহাম্মদ মোসলেম আলী চাচার কাছ থেকে সেই কলারোয়া গরুহাট থেকে আপনারা এই হাড্ডি ষাঁড় গাই গরুটা ক্রয় করতে পারবেন। দাদা ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনিছেন? কয়টা?
সাইড।
চারটে। কিরকম দাম এই লালটার?
এটা বাষট্টি।
বাষট্টি। কয় দাঁতের?
সকাল।
তো দেখতে পাচ্ছেন গাইস, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, ছয় দাঁতের একটা হাড্ডি ষাঁড় গাই, হাড্ডি ষাঁড় গাই গরু। কত কিলো মাংস আছে আনুমানিক?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। তো দেখতে পাচ্ছেন পঁচাত্তর কেজি মাংস আছে হাড্ডি ষাঁড় গাই গরু। তো যারা হাড্ডি ষাঁড় গাই গরু ক্রয় করতে চাচ্ছেন, এই দেখে শুনে যাচাই বাছাই করে কুরবানির উপলক্ষে এই লাল গরুটা ক্রয় করতে পারবেন সেই সাতক্ষীরা জেলা কলারোয়া গরুহাট থেকে। এটার দাম কেমন আছে?
আট পঞ্চাশ।
পঞ্চাশ, আট পঞ্চাশ, অষ্টান্ন।
অষ্টান্ন।
কয় দাঁতের এটা?
সকাল।
তো দেখতে পাচ্ছেন ছয় দাঁতের, এটা হলো অষ্টান্ন হাজার টাকা। অষ্টান্ন হাজার টাকা হলে কলারোয়া গরুহাট থেকে আপনারা এই হাড্ডি ষাঁড় গাই গরুটা ক্রয় করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর এবং সুস্থ সবল, মোটা তাজা করার জন্য আপনারা ক্রয় করতে পারবেন। এক দেড় মাস খাওয়ানোর পরে এইগুলোর মোটা তাজা হয়ে যাবে, তখন আপনারা পঁয়ষট্টি সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গাই গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। আমি আছি সাতক্ষীরা জেলা কলারোয়া গরুর হাটে। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
আরে যে।